গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। নিচের কাজটা সব করা হয়ে গেছে, সকালের টিফিন করা হয়ে গেছে, একটু স্নান করব। মৌসুমে আমি দুজনায় গরম জল করে নিয়ে এসেছি, স্নান করে নেব। আমাদের সব সর্দি জ্বর সর্দি জ্বর এখন এরকমই হচ্ছে, কিছু করার নেই। তো আকাশটা দেখো এখন কি সুন্দর লাগছে দেখতে, এই মাত্র মেঘ করেছিল, মেঘের যেন পরিবর্তন হতে বেশিক্ষণ লাগছে না, মানুষের মনের মতো অবস্থা। মানুষের মন যেমন কোনো সময় ভালো, কোনো সময় খারাপ, কোনো সময় আনন্দ খুশি নিয়ে, এই হচ্ছে জীবন মানুষের। তো ফুল আজকে খুব একটা বেশি ফোটেনি, তা যা ফুটেছে ওগুলো দিয়ে পুজো দিতে হবে। আর নিচের গাছগুলো তো ফুল পাওয়াই যায় না, কালকে লাল লঙ্কাগুলো সব তুলেছি, আজকে আর তুলতে হবে না। এখন আমাদের দৌড়ের সামনে এসে বসে আছে, ও অনেকদিন এখানে বসে না, বৃষ্টির জন্য মনে হয় এখানে বসে আছে, তো থাক। তো এই যে যাচ্ছি দোকানে, দেখে দোকান থেকে আসি। আকাশের অবস্থা দেখো দেখে, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, কোন দিকে যে যায় জল বৃষ্টির ভেতরে। আমাদের আজকে ভাত বসে গেছে, এখানে আলু আর মুখি কচু ভাতে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা কাটা আছে, এখানে ডাল চাল ভিজানো, দুটো ডিম।
এক সময় হচ্ছে তোর দুদিন পিসি যারা বোঝে যে পিসি।
হ্যাঁ, তো এই যে আমাদের আজকে বড়া ভাজা হচ্ছে, সুন্দর সুন্দর একদম লাল লাল এই কটা হয়েছে। এই ভাতগুলো কালকের, এগুলো ভাতের মধ্যে দেবো। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে, গরম গরম ভাত, এটা আলু মাখা, লাল শাক ভাজা, এখানে কচু মাখা। এই চলে এসো,
হচ্ছে বড় ভাজা।
এই হচ্ছে বড়া ভাজা। সোনা এই যে খাওয়া শুরু করে দিয়েছে।
আমি এখানে রেখে দিয়েছি সব।
হুম, এটা হচ্ছে বড়া ভাজা, মৌসুমির। আর মৌসুমি বাটিতে সব তুলে রেখেছে, এতগুলো সব সাজিয়ে নিয়েছিল, নিয়ে বলছে আমি ওগুলোই খাবো, আমি আর ভাত খাবো না। মামা ঠিক আছে খাও। এই যে সোনা এখানে খাওয়া শুরু করে দিয়েছে, সোনা খাওয়া প্রায় হয়ে গেল আমাদের খায়, মানে থালায় ভাত বাড়তে বাড়তে কই হয়ে গেছে।
আমারও।
বাবা এখনো লাল শাক খেতে পারলো না, ওনাকে হয়েই গেল। হুম, এই যে আমাদের সন্ধ্যাবেলায় একবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আবার এখানে হচ্ছে লিকার চা।
আর এই দেখো মুড়ি মাখা মৌসুমি করলো, মুড়ি মাখলো, লিকার চা করছে। তো তো ও কিছুটা করছে, আমি কিছুটা করছি। এই যে আমি আর বাসন টাসনগুলো মেজে নিলাম। এগুলো আমরা দুটো তাল নিয়েছি, একটু তালের বড়া করব, কিন্তু আজকে কারেন্ট নেই, দুঃখের বিষয়, কিছু করার নেই, আজকে আর হলো না। দেখি দিনের বেলায় যা করবো করবো। কারেন্টটা সেই কখন গিয়েছে, এখনও আসলো না, পৌনে নটা বাজে। কি অবস্থা, কারেন্ট কখন আসবে তা কি জানি, আসবে কি তাও জানি না। আজকে সোনা বাজারও করে নিয়ে এসছে অনেকটা আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তারপর কি ধূপকাঠি, দুধ, চাখর, অনেক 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 কিছু বাজার করে নিয়ে এসছে ও।
পেঁয়াজ।
আমি আবার সকালবেলা নিয়ে আসলাম দোকান থেকে মুড়ি, চানাচুর সমস্ত কিছু। আর বৃষ্টির ভেতরে না কি করবো, বাইরে কোথায় যাব, একটু রোদ উঠছে, মানে পাঁচ মিনিট রোদ উঠছে না, তার মধ্যে আবার বৃষ্টি চলে আসছে, কিছু করার নেই। গরমা গরম চা আর মুড়ি অনেকটা করে নিয়েছি লিকার চা, মুড়িটা খেয়ে নিই। সোনা গিয়েছে ভাড়ায় বসিরহাটে, কখন আসে ও। এই যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া হচ্ছে, তরকা, পেঁয়াজ, গরম গরম রুটি, দুপুরের বড়া, ডিম ভাজা, আর এইখানে দুটো কলা। আর আমরা কি বই দেখছি?
তাই দিয়ে আর কি।
চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে এসে একটুখানি ফোন দেখছিলাম, ফোন টোন দেখে না ভিডিওটা শেষ করে নিই, মাথায় একটু তেল দেবো আজকে, দেখি অনেকদিন তেল দেওয়া হয় না, মাথায় তেল দিয়ে নিই, দিয়ে তারপর শ্যাম্পু করবো কালকে। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.